কাজী মতিয়ার, বীর মুক্তিযোদ্ধা শহীদ কাজী মতিয়ার রহমান। তারপরে বীর মুক্তিযোদ্ধা এম নুরুল হুদা, বীর মুক্তিযোদ্ধা এম নুরুল হুদা, বীর মুক্তিযোদ্ধা মাহফুজ আলম বেগ।
এইদিকে আসেন, এইদিকে, এইদিকে।
আপনারা অনুগ্রহ করে এই পাশে চলে আসবেন, এই পাশে এসে বীর মুক্তিযোদ্ধা এম নুরুল হুদা, তারপরে বীর মুক্তিযোদ্ধা মাহফুজ আলম বেগ, বীর মুক্তিযোদ্ধা সুফিয়া বেগম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার।
চলতি বছর 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে এভাবেই মোট 65 জন মুক্তিযোদ্ধাকে সম্বর্ধনা দিলেন বরিশালের জেলা প্রশাসন। সম্বর্ধিত মুক্তিযোদ্ধাদের অনেকেই উপস্থিত না থাকায় তাদের আত্মীয় স্বজন এই সনদ গ্রহণ করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশালের বিভাগীয় কমিশনার ও সিটি কর্পোরেশন প্রশাসক রায়হান কাউসার।
মুক্তিযোদ্ধা নুরুল হুদা, তারপরে বীর মুক্তিযোদ্ধা মাহফুজ আলম বেগ।
৭১-এর মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন, যাদের রক্তের বিনিময়ে বিশ্ব মানচিত্রে আমরা বাংলাদেশের অবস্থান পেয়েছি, সেই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের সঙ্গী হিসাবে, সহযোগী হিসাবে, গাজী হিসাবে যারা আমাদের মাঝে ফিরে এসে আমাদের সামনে এখন উপবিষ্ট আছেন, আপনাদেরকে সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার এক অনুজ সহকর্মী শুরুতে বলে গেছেন, বাঙালি জাতিসত্তার, পৃথক জাতিসত্তার চিন্তাটি অনেক আগে, প্রায় শতাব্দী, এক শতাব্দী আগেই আমাদের মধ্যে বিরাজ করছিল। তার প্রকাশ্য অর্থাৎ বিস্ফোরণ ঘটেছিল 1952 সালে। 69-এর গণ অভ্যুত্থানের পর ৭১-এর মহান মুক্তিযুদ্ধে আপনারা যারা সামনে বসে আছেন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, আপনারা সেই বাঙালি চেতনার পৃথক সত্তাকে বাস্তবে রূপদান করেছেন। আপনাদের পাকিস্তান সময়ে 22 পরিবার পাকিস্তানকে শাসন করেছে। আমরা দেখেছি বিগত 15 বছর এক পরিবার দেশকে শাসন করেছে। খুব একটা পার্থক্য আমরা দেখি নাই পাকিস্তান আর এই বিগত 15 বছর সময়ের মধ্যে। আপনি দেখেন মুক্তিযুদ্ধে কি দেখেছেন? মুক্তিযুদ্ধে আমরা দেখেছি যে রিক্সায় একটা লাশ পড়া ছিল, তাই না? এরকম ছবি আপনারা দেখেছেন, এক রিক্সা চালকের লাশ রিক্সায় পড়ে আছে। 2024-এ কি দেখেছি? রিক্সার পরিবর্তে জিপ, জিপ থেকে লাশ ফেলে দিয়েছে রাস্তায়। রিক্সাওয়ালার সেই লাশটি রিক্সাতে স্থান পেয়েছিল, কিন্তু 53 বছর পরে, মুক্তিযুদ্ধ 53 বছর, 24 বছর, 54 বছর পরে 2024-এ আমরা দেখেছি একজন নাগরিকের লাশ গাড়িতে স্থান পর্যন্ত পায়নি, তাকে জিপ থেকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। খুব একটা পার্থক্য ছিল না।
আপনারা 69-এর নির্বাচন দেখেছেন, 70-এর নির্বাচন, এখানে যারা মুক্তিযোদ্ধা আছেন আপনারা ভোট দিয়েছেন, দুইটা মার্কা ছিল। আপনারা কি কখনো দেখেছেন যে ওখানে কোনো ভোটার উপস্থিত হতে পারেনি, কাউকে ভোট দিতে বাধা দেওয়া হয়েছে কিংবা দিনের ভোট রাতে হয়েছে? সেটা কিন্তু আমরা বিগত সময়ে দেখেছি। আপনারা কি এটা দেখেছেন কেউ যে নৌকা মার্কায় ভোট দেওয়ার কারণে তৎকালীন সরকার কোনো নারীকে, কোনো যুবতীকে ধর্ষণ করেছে, কোনো গৃহবধূকে ধর্ষণ করেছে? গত 15 বছর কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন নোয়াখালীতে এরকম ঘটনা ঘটেছে, ভোট না দেওয়ার কারণে মা মেয়ে সমান, উভয়কে সমানে তারা ধর্ষণ করেছে। আমরা খুব একটা পার্থক্য দেখি নাই। বিগত 15 বছর আর হলো 48 থেকে 71, এই 24 বছর বা 23 বছর খুব একটা পার্থক্য দেখিনি আমরা। কিন্তু আমরা একটা জিনিস দেখেছি, আজকে যারা বয়সে বাড়ে লোকজন, যে বীর শ্রেষ্ঠ, জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, আপনারা অনেকেই প্রাণ ভয়ে হোক, শক্তির অভাবে হোক বা যে কোনো কারণে হোক, অনেকেই কথা বলতে পারেন না।
বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতির বক্তব্য প্রদানের জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বরিশাল জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন মহোদয়কে। জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন।
কথা বলছিলেন যে আমরা এই মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে আমরা ধারণ করতে পারিনি বা আমরা এটা রক্ষা করতে পারিনি। যে চেতনা নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, যে শোষণহীন, বৈষম্যহীন, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটা বাংলাদেশ গড়ে উঠবে। যে পশ্চিম পাকিস্তান আমাদের শোষণ করতো, আমাদের জিনিস এখানে, এখানকার জিনিস এখানে উৎপন্ন হতো, আবার পশ্চিম গিয়ে আবার এখানে আমরা আবার কিনে নিতে হতো বেশি দামে। আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে সমস্যা ছিল। এই সকল অনেকগুলো বিষয় যখন আমি সেটাকে এভাবে চিন্তা করি, সুস্থ মস্তিষ্কে কিন্তু কেউ মুক্তিযুদ্ধে যায় না। তারা পাগল, তারা সন্তানকে রেখে, তার স্ত্রীকে রেখে, তার মাকে রেখে গ্রামে, প্রত্যন্ত গ্রামে শিক্ষিত মানুষ খুব কমই গিয়েছে, খবর রাখে নাই, পরিবারের খবর রাখে নাই। এই যে ত্যাগ, এই ত্যাগটা তো আমাদেরকে, এই ত্যাগের বিনিময়ে কিন্তু আমাদের এই স্বাধীনতা। তো এই ত্যাগটাকে আমরা পরবর্তী সময়ে যখন স্বাধীন হলো, সেটার যে সুফলটা তারা পাওয়ার কথা ছিল, সেই সুফলটা হয়তো আমরা দিতে পারিনি। আর যারা মুক্তিযুদ্ধ করেছে, কোনো কিছু পাওয়ার আশায় মুক্তিযুদ্ধ করে না, এটা আমার মনে হয়েছে যে আমি একটা সার্টিফিকেট পাবো, আমি সরকার থেকে একটা সুবিধা পাবো, এই চিন্তা করে আমার মনে হয় না কোনো মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছে।
বরিশালের 10 উপজেলা থেকে আগত প্রায় শতাধিক মুক্তিযোদ্ধাকে সাথে নিয়ে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে বরিশালের জেলা প্রশাসন। এতে আরও বক্তব্য রাখেন বরিশালের DIG Manjur Morshed Alam, police super Sharifuddin এবং Barishal metropolitan police commissioner Shafiqul Islam.
তারা মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করবে এবং আমরা সকলে করতালি দিয়ে আমাদের এই শিশু বন্ধুদের, যারা আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে, তাদেরকে উৎসাহিত এবং উজ্জীবিত করবো। প্রথমে আমাদের আগামী দিনের বাংলাদেশ চিত্রাঙ্কন প্রতিযোগিতা, তাদের বিষয় ছিল জাতীয় পতাকা। সেখানে তৃতীয় হয়েছে অভিনন্দন দাশগুপ্ত, দ্বিতীয় হয়েছে আফিয়া জাহিন, আফিয়া জাহিন দ্বিতীয় স্থান এবং প্রথম হয়েছে, করতালিতে আমরা অভিনন্দন জানাই আফিয়া জাহিন।
শিশু কিশোরদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন শেষ করেই মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয় এই বর্ণাঢ্য আয়োজন। আরিফ আহমেদ, বরিশাল।